রোহিঙ্গাদের আইডেন্টিটি কার্ড দিয়ে ফ্রিতে ফ্ল্যাট বিলি করেছে bjp সরকার। হরদীপ পুরী, যিনি bjp র কেন্দ্রীয় মন্ত্রী, তিনি এই নিয়ে একদম ডিটেলে লিখেছেন, ঠিক আছে। রোহিঙ্গাদের জন্য বার্মায় কোটি কোটি টাকা পাঠায় ভারত সরকার। রোহিঙ্গাদের ফ্ল্যাট দেওয়া হচ্ছে আর পশ্চিমবঙ্গের বাঙালিদের উলঙ্গ করে পেটানো হচ্ছে রোহিঙ্গা বলে। রাজীব গান্ধী নিহত হন তামিল এলটিটি সন্ত্রাসবাদী হামলায়, তাই না? সকলে জানে এগুলো। আচ্ছা, কোনো তামিলকে শ্রীলঙ্কান বলা হয় এই জন্য? তাদের ভাষা কিন্তু এক। নেপালে লালিপপ বললে বিহার থেকে লাগেলু বলে। তাদের কখনো আমরা কি এই ইউপি বিহারের এই ভোজপুরিয়া, মৈথিলি বা এই অবধিদের ধরে আমরা কখনো বলেছি যে নেপালি তোমরা ফরেনার? ভাষা কিন্তু একই। আর অপরদিকে রোহিঙ্গা রোহিঙ্গা বলে হিন্দু বাঙালিদের, পশ্চিমবঙ্গের বাঙালিদের টার্গেট করা হচ্ছে। অনেকে জানেন না রোহিঙ্গাটা ভাষাটা আসলে কেমন শুনতে। এবং এই রোহিঙ্গা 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 যারা করেন, ঠিক আছে, তাদের জন্য তাদের জন্য একটি ছোট আমি ক্লিপ চালাতে চাই। আমারও, আমি লাইফে কোনো রোহিঙ্গা দেখিনি, আপনারা দেখেছেন কিনা জানি না। রোহিঙ্গারা সারা বিশ্বে পনেরো লাখ মতো, তাদের অধিকাংশ বার্মায় থাকেন, ঠিক আছে। দ্বিতীয় সর্ববৃহৎ রোহিঙ্গা পপুলেশন হচ্ছে বাংলাদেশে, যারা ওখানে রোহিঙ্গাদের উপর ঘটা যে গণহত্যা সেটা থেকে পালিয়ে এসছেন। তৃতীয় সবচেয়ে বেশি রোহিঙ্গা থাকে বিশ্বে হচ্ছে ভারতবর্ষে, সেই সংখ্যাটা এক লাখের বেশি না। এবং সেখানেও সর্বাধিক যে রাজ্যে আছে সেটা পশ্চিমবঙ্গ না। এটাও ইন্টারেস্টিং, এটাও ইন্টারেস্টিং যে রোহিঙ্গাদের আইডেন্টিটি কার্ড দিয়ে ফ্রিতে ফ্ল্যাট বিলি করেছে bjp সরকার। হরদীপ পুরী, যিনি bjp র কেন্দ্রীয় মন্ত্রী, তিনি এই নিয়ে একদম ডিটেলে লিখেছেন, ঠিক আছে, যে রোহিঙ্গাদের আমরা ফ্ল্যাট দিচ্ছি, আইডেন্টিটি কার্ড দিয়ে ফ্ল্যাট দিচ্ছি। রোহিঙ্গাদের জন্য বার্মায় কোটি কোটি টাকা পাঠায় ভারত সরকার, ঠিক আছে। কথাগুলো মানে এই দেখুন, এনডিটিভির খবর, সময়টা দেখিয়ে দিই, দু হাজার বাইশ, ঠিক আছে। তারা তো এই খারাপ জায়গায় থাকে এরকম ভাবে, তাই তাদের জন্য ভারত সরকার ফ্ল্যাটের ব্যবস্থা করছে। হরদীপ সিং পুরী, এটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত না, এটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত না, এটা bjp সরকারের সিদ্ধান্ত, এই শুভেন্দু অধিকারী বসের সিদ্ধান্ত। আমরা এটা বিরোধিতা করি, আমরা বলি রোহিঙ্গাদের জোড়া পায়ে লাথি মেরে পাঠাও, কিন্তু রোহিঙ্গাদের ফ্ল্যাট দেওয়া হচ্ছে আর পশ্চিমবঙ্গের বাঙালিদের উলঙ্গ করে পেটানো হচ্ছে রোহিঙ্গা বলে। এবং যারা মনে করেন যে রোহিঙ্গারা তাহলে কি, রোহিঙ্গারা কিরকম, আমি একটা সেই আমি আমি একটু খোঁজ করছি, রোহিঙ্গা what is Rohingya, বা তাদের কি বাঙালি বলে ভুল করা হয়ে হতে পারে যে গুলিয়ে যায়? ঠিক আছে, যদি গুলিয়ে যাওয়ার কোনো জায়গা নেই। আজমল কাসাব যে কিনা অ্যাটাক করেছিল ইয়ের ওপর, ওই মুম্বাই টেরোরিস্ট অ্যাটাকে, বা তারপরে তোমার ধরো পহলগাম হলো, তার আগে হয়েছিল পুলওয়ামা, সেখানে তো পাকিস্তান থেকে তার মানে কোনো বর্ডার দিয়ে আটকাতে পারে না, তাই না, হু করে ঢোকে। এবার প্রশ্নটা হচ্ছে, এই যে ঢুকে যায়, এই আজমাল কাসাব কিন্তু পাঞ্জাবি, পাকিস্তানের পাঞ্জাবি, ওদের ভাষাটা একই। কখনো কোনো পাঞ্জাবিকে এখানে পাকিস্তানি টেরোরিস্ট বা এইসব সন্দেহ করা হয়েছে? এত তো ঢুকেছে, এত এক্সপ্লোসিভ ঢুকে গেছে, তার মানে প্রচুর ইনফিল্ট্রেশন হয়। এই যে তামিলনাড়ু, সেখানে এলটিটি জঙ্গি গোষ্ঠী ছিল, তামিল মানে তামিল শ্রীলঙ্কায়, তামিল ইলাম যে শ্রীলঙ্কার উত্তর অংশ এবং পূর্বাংশ, আর তামিলনাড়ুর তামিল, সে তামিল, সেখান থেকে প্রচুর রেফিউজি এসছে শ্রীলঙ্কা থেকে। তামিল ইলামের প্রচুর জঙ্গি পরে ঘাপটি মেরে ঢুকেছে। ইনফ্যাক্ট ভারতের প্রধানমন্ত্রী রাজীব গান্ধী নিহত হন তামিল এলটিটি সন্ত্রাসবাদী হামলায়, তাই না? সকলে জানে এগুলো। আচ্ছা, কোনো তামিলকে শ্রীলঙ্কান বলা হয় এই জন্য? তাদের ভাষা কিন্তু এক। মিয়ানমারে এখন গৃহযুদ্ধ চলছে, নাগাদের এলাকা কিছুটা এপারে কিছুটা ওপারে, এপারে মানে ভারতে, কিছুটা হচ্ছে বার্মায়। ভারতের অংশটাকে নাগাল্যান্ড বলে, ওদের অংশটা what ever. মিজোদের কিছুটা ভারতে, সেটাকে মিজোরাম বলে, কিছুটা হচ্ছে ওপারে। ওপেন বর্ডার, ওপেন, কেউ মিজো বা নাগাদের ধরে বার্মিজ বলে। ওখানে যুদ্ধ চলছে, মানে প্রচুর আর্মস, গোলা বারুদ অন্য লেভেলের। এই যে বিমল গুরুং, বাংলা ও বাঙালির শত্রু, বীর বাঙালি এসআই অমিতাভ মালিক এর খুনের মামলা যার বিরুদ্ধে চলছে, তাকে তো আমি তাকে তো আমি নেপালের নাগরিক বলি না, সে ভারতীয় নাগরিক এবং বাংলা ও বাঙালির শত্রু। তাদের ভাষা তো একই নেপালের সঙ্গে, আমরা কি তাদের তাদের ফরেনার বলতে শুরু করব? এমনকি এই যে ইউপি বিহার, এই যে ম্যাপে যদি ইউপি আর বিহার দেখেন, যদি আমরা বিহারের জায়গা থেকে শুরু করি, মৈথিলি ভাষা আছে, তারপরে ভোজপুরি ভাষার এলাকা রয়েছে, তারপরে অবধি ভাষার এলাকা রয়েছে। কিন্তু সেটা তো এই আন্তঃরাষ্ট্রীয় বর্ডারেই তো ভাষাটা শেষ হয়ে যায় না, ক্রস ওভার করে যায়। ক্রস ওভার করে যে একই রকম বেল্টটা তৈরি হয় নেপালের মধ্যে, সেটাকে বলা হয় মাধেস বা মধ্যদেশ। ইনফ্যাক্ট এই মৈথিলিদের যে মনে করা হয় যে সীতা, ঠিক আছে, রাজা জনকের যে কন্যা সীতা, সে সীতা মৈথিলি, মৈথিলদের এই নিয়ে গর্ববোধ রয়েছে। সেই জনকপুরটা নেপালে, মৈথিলি জোন। ভোজপুরিয়াদেরও একই, তাদের মধ্যে বিয়ে শাদী রয়েছে। মানে ওখানে লালিপপ বললে এখান দিক থেকে, নেপালে লালিপপ বললে বিহার থেকে লাগেলু বলে। তাদের কখনো আমরা কি এই ইউপি বিহারের এই ভোজপুরিয়া মৈথিলি বা এই অবধিদের ধরে আমরা কখনো বলেছি যে নেপালি তোমরা ফরেনার? ভাষা কিন্তু একই। আর অপরদিকে রোহিঙ্গা রোহিঙ্গা বলে হিন্দু বাঙালিদের, পশ্চিমবঙ্গের বাঙালিদের টার্গেট করা হচ্ছে। অনেকে জানেন না রোহিঙ্গাটা ভাষাটা আসলে কেমন শুনতে।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।